Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তুমি সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের কালেকটিভ আগামী দিনে কি এনার্জি থাকতে পারে সেটা দেখি। মাথায় রেখো জেনারেল রিডিং, সবটা যে মিলবে তার কোনো গ্যারান্টি আমি দিতে পারি না। তো দেখি আগামী দিন তোমাদের কি কালেকটিভ এনার্জি থাকতে পারে। ওকে, আগামী দিন তোমাদের কালেকটিভ কি এনার্জি থাকতে পারে, এঞ্জেলস দুটো থেকে তিনটে কার্ডে দেখাও আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকবে। আচ্ছা, Page of Wands, King of Wands R Nine of Wands reverse এসছে, Nine of Swords reverse, bottom of the deck এখানে টেন অফ কাপস। এখানে যা বুঝতে পারছি এখানে ফ্যামিলি কোথাও হয়তো বেড়াতে যাওয়া, একটা আনওয়াইন্ড করা, এখানে যেটা দেখতে পাচ্ছি কোনো রকম টেনশন ছাড়া দিনটা কাটবে। এখানে হতে পারে যে ইয়েস, মনের একটা ইচ্ছে পূরণ হওয়া, সান স্টার কার্ড, কোথাও বেড়াতে যাওয়া বা কোনো রকমভাবে কোথাও ঘুরতে যাওয়া, সেখানে নিজের ফ্যামিলির সঙ্গে আনন্দ করা। এখানে কিং অফ ওয়ান্স আর পেজ অফ ওয়ান্স, এখানে ছেলে আর বাবা, এখানে একটা কেমিস্ট্রি এরকম দেখতে পাচ্ছি, বা কোনো রকম একটা কাজ, আর সেখানে তোমরা কোনো একটা টেনশন চলছিল, সেখানে হয়তো কোনো বয়সের থেকে তোমার থেকে ছোট কেউ তোমাকে কোনো একটা আইডিয়া দেবে, সেটা তোমাকে নিশ্চিন্ত করবে আর কি, এরকম কিছু একটা ঘটতে পারে। তোমার ইচ্ছে পূরণ হবে, আনন্দ হবে, সেখানে তুমি কোনো একটা স্ট্র্যাটেজি করবে, সেখানে আর কি তোমার সেভেন অফ পেন্টিকেলস, তোমার আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। বা এটা হতে পারে তোমার বাড়িতে কোনো তোমার সন্তানাদি কেউ আছে, তারা হয়তো ভালো কিছু, তোমার ইচ্ছে পূরণ হলো, তারা ভালো কিছু করলো, সেই জায়গা থেকে তুমি সেই আনন্দটা পেলে যে সন্তানাদি বা বাড়ির কোনো ছোট সদস্য তারা কিছু একটা করলো, সেটা দেখে বেশ খুশি হলে, এরকম কিছু একটা দেখতে পাচ্ছি। বা তোমার সাবঅর্ডিনেটরা কেউ কিছু একটা অ্যাচিভমেন্ট করলো, বা কেউ কিছু একটা প্রজেক্ট কমপ্লিট করলো, বা তার ক্রিয়েটিভিটির দিকে তোমার হয়তো একটা কোনো মানে কিছু একটা তোমার কিছু ভালো হলো, এরকম কিছু একটা এনার্জি আমি পাচ্ছি। দেখি লাভ লাইফে কি আসছে, লাভ লাইফে কি ঘটতে পারে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে লাভ লাইফে কি ঘটতে পারে, দুটো থেকে তিনটে কার্ড দেবো। কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে আগামী দিন কি ঘটতে পারে তার একটা এনার্জি দাও।
আচ্ছা, ম্যানিফেস্ট, ডিভাইন টাইমিং, সোন, আর এখানে ফ্লার্ট। এখানে যা দেখতে পাচ্ছি যে তুমি কিছু একটা ম্যানিফেস্ট করেছো। এক সেকেন্ড, আমি যেটা দেখতে পাচ্ছি যে ম্যানিফেস্ট, ডিভাইন টাইমিং, তুমি কিছু একটা মনের ইচ্ছে ছিল সেটা নিয়ে ম্যানিফেস্ট করছিলে, অ্যাফার্মেশন দিচ্ছিলে বা কোনো রকমভাবে কিছু ভাবছিলে এটা হোক, এটা হোক, সেটা কিন্তু সময় বেশ ঘনিয়ে এসছে বলতে পারো, সময়টা খুব কাছাকাছি হতে, আমি মানে শিওরিটি দিতে পারছি না যেটা আজকেই বা আগামীকালই হবে, কিন্তু ডিভাইন টাইমিং যেটা দেখাচ্ছে ম্যানিফেস্টেশন, তোমার ম্যানিফেস্টেশনে সময় এসে গেছে বা ম্যানিফেস্ট যেটা করেছো সেটা তোমার কাছাকাছি এসে যাচ্ছে সুন, খুব তাড়াতাড়ি তোমার জীবনে কেউ একজন আসবে, সে তোমার সঙ্গে তো ফ্লার্ট করবে, সে চেনাশোনা হতে পারে। এক সেকেন্ড দেখি তো একটা, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই ফ্লার্ট যে সে কি পুরনো কেউ না নতুন কেউ। এঞ্জেলস, এটা এক একজনের জন্য এক এক রকম হবে, এক একজনের জন্য পুরনো, এক একজনের নতুন। সাডেনলি এখানে টাওয়ার আর ফাইভ অফ কাপস, দুঃখ পেয়ে এটা অতীতের কেউ হতে পারে। King of swords, king of swords, তুলা কুম্ভ মিথুন হতে পারে বা বৃশ্চিক মীন কর্কট হতে পারে। নাইন অফ কাপস, খুব সম্ভবত এখানে তোমার ইচ্ছে পূরণ আছে, হঠাৎ করেই কেউ হয়তো মনে দুঃখে না রাখতে পেরে হয়তো যোগাযোগ করবে। নাইন অফ কাপস, এখানে যেহেতু এখানে সুন কার্ডটা আছে না, সুন কার্ডটা মেসেজ আসবে, হতে পারে কেউ মেসেজ করবে। না, দুঃখটা আর সহ্য না করতে পেরে ফাইভ অফ কাপস, আর এখানে টাওয়ার আর কিং অফ সোর্স, কোনো তুলা কুম্ভ মিথুন বা বৃশ্চিক মীন কর্কট হতে পারে যে তোমার সঙ্গে যোগাযোগ করলো। দেখি এঞ্জেলস গাইডেন্স কি আছে, এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছ আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের, আগামীকাল কি? ইয়েস, কনফার্মেশন, হ্যাঁ ইয়েস এসছে। তো অপরচুনিটি হতে পারে, কর্মক্ষেত্রে কোনো সুযোগ। মেডিটেশন ব্রিংস অ্যান্সার, তোমাকে তোমার ঈশ্বর ধ্যানের মধ্যে বা চুপচাপ যখন বসে থাকবে তোমার মনের মধ্যেই একটা অ্যান্সার তোমাকে দিয়ে দেবে। ট্রাস্ট, বিশ্বাস করো, ওকে? সুযোগ তোমার কাছে আছে, it's up to you. তুমি যতটা বিশ্বাস করবে, তোমার যতটা ভরসা করবে ঈশ্বরের উপরে, সেইভাবেই তুমি তোমার উত্তর পেয়ে যাবে, ওকে? তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, প্রাইভেট রিডিং নিতে পারো। ও আরেকটা কথা, অনেকেই আমাকে না হোয়াটসঅ্যাপে এসে জিজ্ঞেস করছে দিদি তোমার নামটা জানা নেই। তোমার অবশ্যই আমি না ভিডিওতে নাম বলি না, অবশ্যই এইবার থেকে একবার মানে শুরু করতে হবে, নিজের নামটা বলো। আমার নাম অর্পিতা, আর আমি কলকাতাতেই থাকি। তো এখান থেকে আমি বললাম, আগের দিন থেকে আমি ভালো করে প্রথম থেকে বলে নেবো, তাতে অনেককে আমার নামটাই জানে না। তো যাই হোক, অ্যাকোয়াস্টারটাই সবাই চেনে, তো অ্যাকোয়াস্টার ফ্রম অর্পিতা। ওকে, তো ভালো থেকো, বাই বাই, have fun.